আসসালামু আলাইকুম। ক্লাস সিক্সের গণিতের MCQ পর্বে আজকে আমরা তৃতীয় পর্ব আজকে আমরা তৃতীয় পর্ব আলোচনা করব। তো দেখুন কি অবস্থা, একশো বিশ কেজি চাইলে দশজন লোকের সাতাশ দিন চলে, দশজন লোকের দুইশো কেজি চাইলে কত দিন চলবে? এইরকম যখন অঙ্ক হয় আমরা আপনারা পড়ি একশো বিশ কেজি চাইলের দশজন লোকের, এখানে দেখেন এখানে দশজন আছে, এখানে দশজন, মানে জন মিলে গেছে আর জন হবে না, তার মানে এখানে আছে একশো বিশ কেজি আর আছে সাতাশ দিন। আপনাকে দেখতে হবে এই দশজন বাদে আর পাশে কি আছে কেজি, দুইশো কেজি, মানে কেজি আগে আসবে। তাহলে একশো বিশ কেজি চাইল লাগে সাতাশ দিন। তাহলে আমরা যেখানে করি একশো বিশ কেজি চাইল লাগে সাতাশ দিন, যদি এক কেজি মানে একশো বিশ কেজি চাইল সাতাশ দিন লাগে, তাহলে এক কেজি চাইল লাগবো কি কি লাগবো কম, তার মানে একশো বিশ যাইবো, একশো বিশ যাইবো নিচে। তারপরে আমরা বলছে কি দুশো কেজি, দুশো কেজি চাল যাবে বেশি, বেশি হলে গুণ হবে কার সাথে, উপরের সাথে গুণ হবে, তার মানে এখানে হবে দুইশো কেজি, এই শূন্য এই শূন্য কাটা, তারপরে বারো দোকানে চব্বিশ এরকম। তারপর আপনি কি করবেন, সাতাশ এবং বিশে গুণ করবেন, গুণ করে যা আসে বারো দ্বারা ভাগ করবেন। এইটাকে বারো দ্বারা ভাগ করলে যে ভাগফলটা আসবে সেটা আসবে আমাদের কি পঁয়তাল্লিশ। তারপরে আসেন একুশ টাকা চোদ্দ টাকা শতকরা কত, একুশ টাকা চোদ্দ টাকা শতকরা কত? তা একুশ টাকা চোদ্দ টাকার শতকরা কত? তো আপনার যদি এটা বলে আপনি কি করবেন, একুশ টাকা যে টাকাটা আমাদের উপরে বলে বিশেষ করে ওই টাকাটা উপরে থাকবে একুশ গুণন চোদ্দ থাকবে নিচে, শতকরা মানে হচ্ছে একশো। আপনি ক্যালকুলেশন করবেন একশো গুণন একুশ, একশো গুণন একুশ আর ভাগ দিবেন কত চোদ্দ, তো আমাদের ভাগফল আসবে একশো পঞ্চাশ। তারপরে আসেন নিচে বলছে অনুপাতের একক নিচে কোনটি, অনুপাতের একক, অনুপাতের একক নিচে কোনটি? যেহেতু অনুপাতের কোনো নিজস্ব একক নাই, কেজি মিটার পাউন্ড কোনো কিছুই না। ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট সংক্ষেপে ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট সংক্ষেপে এটাকে কি বলা হয়, সংক্ষেপে বলা হয় এসআই। ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক কি? ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হলো ইঞ্চি। ব্রিটিশ পদ্ধতিতে ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হলো ইঞ্চি। Two A plus five A রাশিতে এ এর সহগ কত? তো এন হচ্ছে পাঁচ, এন হচ্ছে দুই, সাত, তাহলে এ এর সহগ হলো সাত, মানে seven. Eight X plus five Y রাশিতে ওয়াই এর সহগ কত? তো ওয়াই এর সহগ হলো কত এখানে ফাইভ, ওয়াই এর সহগ হলো ফাইভ। নিচের কোনটির একক এক চলক বিশিষ্ট সমীকরণ, মানে এক রকম চলক আছে, এটাতে চলক দুইটা, এটা চলক দুই রকম, এনা চলক এক্স এক্স মানে এক্স, এইটা আছে গ্রহণ। তারপর বলছে এক চলক মানে হচ্ছে দুই, সবগুলোর মধ্যে একই রকম অক্ষর থাকবে, এক্স এক্স, এখানে দেখেন দুই রকম অক্ষর, এখানে দুই রকম অক্ষর, এরকম। দুইটি স্বাভাবিক সংখ্যার বিয়োগফল যদি পঁচিশ হয়, বড় সংখ্যাটি চল্লিশ হলে ছোট সংখ্যাটি কত? মানে বিয়োগ করলে পঁচিশ হয়, তাহলে চল্লিশ থেকে কোন সংখ্যাটা বিয়োগ করলে, চল্লিশ থেকে কোন সংখ্যাটা বিয়োগ করলে পঁচিশ হইব? তাহলে চল্লিশ থেকে আমাদের সাধারণত পনেরো বিয়োগ করলে, চল্লিশ থেকে পনেরো বিয়োগ করলে পঁচিশ হবে। তার মানে এটা জি ই উ, জি ই উ এই শব্দটাকে কি বলা হয়? এটা হচ্ছে ভূমি। তারপর বলছে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটাকে বলা হয় কি? অতিভুজ। বলছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য আট মিটার প্রস্থ ছয় মিটার হলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল মানে হচ্ছে, ক্ষেত্রফল মানে হচ্ছে দুইটা গুণ করবেন, ছয় গুণন আট, ছয় আটা কত? আটচল্লিশ। তারপরে বলছে এখানে আহ অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, বলছে উপরের তথ্যগুলো কি ধরনের, এই যে উপরে যে তথ্যগুলো দেওয়া আছে তথ্যগুলো কি ধরনের, এইগুলো হচ্ছে একটা পরিসংখ্যানের অংশ। আমরা তারপরে দেখি এখানে বলছে মধ্যক কত, মানে যেই এই যে এখানে সংখ্যা দেওয়া আছে, আহ এখানে যে সংখ্যা দেওয়া আছে এগুলো মধ্যক কত। মধ্যক মানে কি হয়, আগে এই সংখ্যাগুলোকে ছোট থেকে বড় আকার সাজাবেন, সাজালে আগে একটা পরে একটা কাটবেন, কাটলে যদি মাঝখানে একটা থাকে তাহলে ওইটাই মধ্যক, আর যদি মাঝখানে দুইটা থাকে তাহলে অবশ্য দোনোটা যোগ ভাগ হলো দুই, তাহলে এটাকে মধ্যক করলে কত হবে? বিরাশি হবে। প্রচুরক, প্রচুরক মানে কোন সংখ্যাটা বেশি বার, এখানে যতগুলো সংখ্যা দেওয়া আছে কোন সংখ্যাটা বেশি বার, এখানে বেশি বার সংখ্যা দেওয়া আছে ওই সংখ্যাটা হলো আমাদের আশি। হ্যাঁ, এখানে বেশিবার দেওয়া আছে আশি। আশা করি মডেল তিন নাম্বারও আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।